মেয়ে আমার খুব পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা খুব খুশি হয়েছি ভাবি সাহেব।
মামুনি, আমার ছেলের বিয়ের ক্ষেত্রে তোমার কোনো আপত্তি নাই তো?
না না, আপত্তি থাকবো কেন?
আপত্তি নাই, তো আমার একটা কথা আছে।
হ্যাঁ। এ, মানে তোর আবার কি কথা?
আচ্ছা, উনি কি বলতে চায় ওনাকে বলতে দেন, আমরা শুনি, আপনি বলেন।
আমি জানি না আব্বা আপনাদের বলছি কিনা, তাই আমার মনে হয় আপনাদের জানাটা দরকার। আমার এর আগে একটা বিয়ে হয়েছে।
সেটা তো আমি জানি।
তুমি জানো মানে? তুমি জেনে শুনে একটা বিয়ে হইতে মায়ের সাথে আমার বিয়ে দিতে আনছো?
ও আনছে।